রাশিয়া থেকে এখনও শত কোটি ডলারের পণ্য কিনছে আমেরিকা। আমেরিকা গোটা পৃথিবীর সব দেশকে বাধ্য করেছে রাশিয়ার সাথে লেনদেন না করতে, কিন্তু তলে তলে আমেরিকা নিজেই রাশিয়ার কাছে পণ্য কিনছে। ইউক্রেনে হামলা জেরে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব। ইউরোপের অনেক দেশ তাতে আগ্রহী না থাকলেও আমেরিকার চাপে নিষেধাজ্ঞায় শরিক হয়। এতে নানা ধরনের পণ্য, বিশেষ করে খাদ্য এবং জ্বালানি ঘাটতিতে পড়েছে এই দেশগুলো। রেকর্ড পরিমাণ বেড়ে গেছে মূল্যস্ফীতি। তবে এসবের মাঝেও রাশিয়া থেকে প্রতি মাসে শত কোটি ডলারের পণ্য আমদানি করছে স্বয়ং আমেরিকা। গত চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে। তখন থেকেই নিষেধাজ্ঞার কার্যক্রম শুরু হলেও এ পর্যন্ত রাশিয়া থেকে আমেরিকা সাড়ে তিন হাজারের বেশি পণ্যের চালান এসেছে। এসবের মধ্যে যেমন কাঠ, ধাতব পদার্থ, রাবার জাতীয় জিনিস রয়েছে, তেমনি রয়েছে জ্বালানির বিভিন্ন প্রকারও। এসব পণ্য বাবদ প্রতি মাসে শত কোটি ডলার পরিশোধ করছে জো বাইডেনের দেশ। এপির বরাত দিয়ে রাশিয়ার সংবাদ মাধ্যম আরটি জানায়, প্রতিবেদনে হাইলাইট করা হয়েছে যে ফেব্রুয়ারি থেকে রাশিয়ার কাঠ, ধাতু, রাবার এবং অন্যান্য পণ্যের তিন হাজার ছয়শটির বেশি চালান আমেরিকার বন্দরে এসেছে। এপির প্রতিবেদনে আরও বলা হয়, দুই হাজার একুশ সালে একই সময়ে রাশিয়া থেকে আমেরিকায় প্রায় ছয় হাজার চালান এসেছিল। সেটির পরিমাণ বর্তমানে কমেছে। এখনও মাসে এক বিলিয়ন ডলারের বেশি বাণিজ্য করে যাচ্ছে আমেরিকা। আমেরিকা বন্দরে প্রতিদিনই কার্গো আসে। প্রতিবেদনে বলা হয়, কিছু পণ্য আমদানি নিষিদ্ধ করায় আমেরিকায় সেই সেক্টরগুলির জন্য বেশি ক্ষতি করবে। কিছু আমেরিকার আমদানিকারক অন্য কোথাও বিকল্প উপকরণ পান বলে জানা গেছে, কিন্তু অন্য অনেকের কাছেই এমন অপশন নেই। মর্গান স্ট্যানলির অর্থনীতিবিদ জ্যাকব নেলের উদ্ধৃতি দিয়ে এপি জানিয়েছে, রাশিয়া অ্যালুমিনিয়াম, ইস্পাত, টাইটেনিয়ামের মতো ধাতুগুলোর মূল রপ্তানিকারক। এই বাণিজ্য বন্ধ করা হলে আমেরিকানদের ইতিমধ্যে মূল্যস্ফীতির সঙ্গে লড়াই করে নাটকীয়ভাবে দাম বাড়িয়ে দিতে হতে পারে। এখনও যে পরিমাণ চালান আসছে তাতে প্রতি মাসে একশো কোটি ডলার আয় করছে রাশিয়া। বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে বলা হয়েছে, আমেরিকা রাশিয়া যেসব পণ্যের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে তাতে রাশিয়ার যতটুকু ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে আমেরিকার নিজেরই। কিছু ক্ষেত্রে হয়তো আমেরিকার ব্যবসায়ীরা এর বিকল্প বের করতে পেরেছেন, তবে অধিকাংশ ক্ষেত্রেই এখনও তারা রাশিয়ার মুখাপেক্ষী হয়ে আছেন।
সূত্র জানায়, রাশিয়া থেকে অব্যাহতভাবেই কাঠ, ধাতুসহ বিভিন্ন জিনিসপত্র আসছেই। এমনকি আমেরিকার আমদানিকারকরা রাশিয়া থেকে বালিশও আমদানি করছে। একটি হিসেবে দেখা গেছে, ফেব্রুয়ারির পর আমেরিকায় এ পর্যন্ত অন্তত একশোটি সারের চালান এসেছে। এসেছে জ্বালানি কিছু চালানও। এসব জ্বালানি সরাসরি রাশিয়া থেকে না হলেও যেসব জায়গা থেকে আসছে সেখানে রাশিয়া পণ্য মিশ্রিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে বলেই জানা যায়। আমেরিকার একজন বাণিজ্য বিশ্লেষক এই আমদানির বিষয়টি ব্যাখ্যা করে বলেন, মূলত রাশিয়ার সব পণ্যের উপরেই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বিষয়টি এমন নয়, বরং এক্ষেত্রে দেখা হয় কোন জিনিসগুলোর উপর নিষেধাজ্ঞা দেওয়া হলে তা বেশি প্রভাব ফেলবে সেগুলোর উপরেই নিষেধাজ্ঞা দেওয়া হয়। আর সার রপ্তানির ক্ষেত্রে সাধারণত নিষেধাজ্ঞা আরোপের আগেই যেসব চুক্তি হয়েছিল সেই সারের চালানগুলো আসছে এখন। অর্থাৎ আমেরিকা নিজেদের স্বার্থ বাঁচিয়েই নিষেধাজ্ঞা দিয়েছে। প্রিয় দর্শক, অন্যদের নিষেধ করে তলে তলে আমেরিকার নিজের এরকম বাণিজ্যকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।